আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থও হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ গরু দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন বিশাল বড় বড় গরু, তাহলে ওই ব্যক্তি কোনো কাজে সফল হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন গরুর দুধ দহন করছেন, তাহলে ওই ব্যক্তি কোনো ব্যবসা করলে সেই ব্যবসায় লাভবান হবেন। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন গরু মাঠে চড়াতে, তাহলে ওই ব্যক্তি বেকার থাকলে সে ভালো কোনো কাজের সন্ধান পাবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন গরু লালন পালন করতে, তাহলে ওই ব্যক্তি জীবনে উন্নতি করবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন গরু এবং গরুর বাছুর একসাথে, তাহলে ওই ব্যক্তি কোনো সৌভাগ্যবান হবেন। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন গরুর ঘাস কাটতে, তাহলে ওই ব্যক্তির কঠিন পরিশ্রম করতে হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন গরু বিক্রি করতে, তাহলে ওই ব্যক্তি অনেক অভাবে পড়বে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন মরা গরু, তাহলে ওই ব্যক্তি কোনো খারাপ অবস্থায় পড়তে পারে। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।